হলো আলিফ লাম, 2 নম্বর হলো কুলতা, 3 নম্বর হলো যেহেতু এটা বাক্য হয়েছে তাই এটা কি মুবতাদা মুসনাদ ইলাই, আলিফ লাম গুলতা মুসনাদ ইলাই। আর কদিমতের মধ্যে দুইটা, এটা হলো গুলতা। ইসমের আলামত বের করার সহজ উপায়। ইসমের আলামত 11টি। 1 নম্বর আলিফ লাম, 2 নম্বর তানবিন, 3 নম্বর হরফ জর, 4 নম্বর মুজাফ, 5 নম্বর মুসনাদ ইলাই, 6 নম্বর মুসাগর, 7 নম্বর মানসুব, 8 নম্বর মুসান্না, 9 নম্বর মাজমু, 10 নম্বর মৌসুফ, 11 নম্বর
তায়ে মুতাহাররাকা মানে গোলতা।
ইসমের উক্ত 11টি আলামতের মধ্য হতে সবচেয়ে সুস্পষ্ট ও প্রকাশ্য আলামত হলো প্রথমত যা দেখার সাথে সাথেই চেনা যায়। এক নম্বর হলো আলিফ লাম, আল কিতাবু আলিফ লাম, তানবিন রাশিদুন তানবিন, তাই মুতাহারাকা গুলতা মাদ্রাসাতুন, হরফুল জর ফি আলা মিন এরকম হরফুল জর। আর দ্বিতীয়ত সুস্পষ্ট আলামতগুলো হলো যা খেয়াল করলেই চেনা যায়। মুসান্না কিতাবানি, মাজমু কুতুবুন মুসলিমুনা। 3 নম্বর তাসগীর হুরাইরাতুন খুরাইশুন। 4 নম্বর মানসুব বাগদাদিয়ুন। শেষে মানসুব চেনার জন্য সবচেয়ে সহজ উপায় হলো শেষে তার শব্দের শেষে একটি তাসযুক্ত ইয়া থাকবে, বাগদাদিয়ুন, বাংলাদেশিয়ুন, খুরাইশিয়ুন। তৃতীয়ত সুস্পষ্ট আলামতগুলো হলো যা সম্পর্ক জানার মাধ্যমে চেনা যায়। মুজফ কিতাব রশিদিন। এখন দুই শব্দের মাঝে সম্পর্ক চেনার মাধ্যমে এটা চেনা যাবে কিতাব রশিদিন। যদি আমরা মুজাফ মুজাফুন চিনি তাহলে এটা বেশি সহজ। কিতাব রশিদিন, এই কিতাব, কিতাব মুজাফ। 3 নম্বর মাউসুফ সিফাত কিতাবুন জাদিদুন। এই শব্দের মাঝে দুই শব্দের কি সম্পর্ক? মাউসুফ সিফাত, তাই কিতাব হলো মাউসুফ। মুস্তাদিলাই, এটা চেনা যাবে বাক্য চেনার মাধ্যমে। মুস্তাদিলাই জুমলায় ইসমিয়ার মুবতাদা হয় মুসনাদিলাই, আর আল কিতাবু জামিলুন, আল কিতাবু মুবতাদা, তাই এটা মুস্তাদিলাই। আর জুমলায় ফিলিয়ার ক্ষেত্রে দরাবা রশিদুন ফাইল হয় মুস্তাদিলাই, তো দরাবা রশিদুন, রশিদুন হলো ফাইল, তাই রশিদুন হলো মুসনাদ ইলাই। এখন আমরা কয়েকটি ইসমের আলামত বের করি যা সহজে চেনার জন্য। উপরোক্ত বিষয়গুলো যদি আমরা ভালো করে মনে রাখি তাহলে ইসমের আলামতগুলো আমরা সহজে বের করতে পারবো।
আল মাদ্রাসাতু কদিমাতুন, আল মাদ্রাসাতুর মধ্যে প্রকাশ্য আলামত কয়টি আছে দেখি। আল মাদ্রাসাতু আলিফলাম গুলতা, এটা চেনার জন্য কোনো ধরনের চিন্তা ফিকির লাগে না। আলিফলাম দেখেই বোঝা যায়, গুলতা দেখেই বোঝা যায়। তাহলে আলিফলাম গুলতা কদিমাতুন, সুস্পষ্ট দুইটি আলামত রয়েছে, একটা হলো গুলতা, একটা হলো তানবিন। আল মাদ্রাসাতুর মধ্যে আরও একটি আলামত বলা যেতে পারে, তিনটা আলামত, একটা হলো সুস্পষ্ট আলিফলাম, তিন নম্বর গুলতা, একটা হলো যেহেতু আল মাদ্রাসাতু কদিমাতুন এটা একটা বাক্য হয়েছে, যেহেতু বাক্যটা ইসমিয়া তাই আল মাদ্রাসাতু হবে মুবতাদা আর এটাকে মুসনাদ ইলাইহি। তাই আল মাদ্রাসাতুর মধ্যে তিনটি আলামত রয়েছে, একটি হলো আলিফলাম, দুই নম্বর হলো গুলতা, তিন নম্বর হলো যেহেতু এটা বাক্য হয়েছে তাই এটা কি মুবতাদা মুসনাদ ইলাইহি। আলিফলাম গুলতা মুসনাদ ইলাইহি। আল কদিমাতুর মধ্যে দুইটা, এটা হলো গুলতা আর তানবিন। আর ফিল মাদ্রাসাতি তালামিজু, ফিল মাদ্রাসাতির মধ্যে তিনটি আলামত রয়েছে। এক নম্বর যে ফি হারফুল জর, যদি আমরা চিনি তাহলে সহজেই ফি হারফুল জর এটা একটা আলামত, আলিফলাম। তিন নম্বর গুলতা তালামিজু, তালামিজুর কি এখন আর চিনতে হবে, এটা একটু খেয়াল করি। তালামিজু এটা তিলমিজুনের জমা, তাহলে তালামিজু জমা, তাহলে এটা আলামত হবে কি মাজমু জমা হওয়া। রশিদুন তিলমিজুল মাদ্রাসাতি, রাশেদ মাদ্রাসার ছাত্র। রাশেদের মধ্যে আমরা সুস্পষ্টভাবে দেখতে পারতেছি এটা কি তানবিন, এটি আলামত। আরেকটি আলামত আমরা চিনব যদি এটাকে কি সম্পর্কটা জানি। রশিদুন তিলমিজুল মাদ্রাসাতি এটা একটা বাক্য হয়েছে, যেহেতু বাক্য হয়েছে আর রশিদুন বাক্যের প্রথম অংশ জুমলা ইসমিয়ার প্রথম অংশ, তাহলে এখানে মুবতাদা হবে, আর মুবতাদা হলে কি মুসনাদ ইলাইহি। তাহলে রশিদুনের মধ্যে আমরা পেলাম দুইটি আলামত, এটা হলো তানবিন, এটা হলো মুসনাদ ইলাইহি। তিলমিজুল মাদ্রাসাতি, তিলমিজুল মাদ্রাসাতি এখানে তিলমিজু ইসিমের মধ্যে কী আলামত আছে আমাদের এই দুইটার মধ্যে সম্পর্ক দেখতে হবে। তিলমিজুল মাদ্রাসাতি কিসের সম্পর্ক? এটা মুজফ মুজফুন ইলাইহি সম্পর্ক। তাহলে তিলমিজের মধ্যে কী হবে মুজফ, তিলমিজ হবে মুজফ, আর এটা আলামত হলো মুজফ। আল মাদ্রাসাতির মধ্যে কী আলামত রয়েছে আমরা এর আগে পড়ে আসলাম, এটা আলিফলাম, এটা হলো কি গুলতা, এটা সুস্পষ্ট আলামত। এটা হাদা মিসবাহুন জাদিদুন, হাদা মিসবাহুন জাদিদুন, মিসবাহুন জাদিদের মধ্যে কী আলামত রয়েছে? মিসবাহুন, সুস্পষ্ট আলামত আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো তানবিন। এরপরে আমাদের দেখতে হবে দুটোর মধ্যে কিসের সম্পর্ক, যদি সম্পর্ক চিনি তাহলে আমরা আলামত বের করতে পারবো যে মিসবাহুন জাদিদুনের মধ্যে সম্পর্ক হলো মাউসুফ সিফাত। তাহলে মিসবাহুনের মধ্যে কী আলামত রয়েছে? তো মাউসুফ। তাহলে মিসবাহুনের মধ্যে আমরা দুইটা আলামত পাইলাম, একটা হলো তানবিন, একটা হলো মাউসুফ। তো জাদিদুন এর মধ্যে আলামত হলো যে সুস্পষ্ট আলামত, এটা হলো কি তানবিন। কুরাইশুন, কুরাইশুন শব্দটি কুরাইশুন এটা কি মুসাগর, কারণ কুরাইশিয়ুন শব্দটি মুসাগর ওজনে এসেছে, এটা কি মুসাগর হবে। আর একটা হলো তানবিন, সুস্পষ্ট যেটা হলো এটা তানবিন, আর একটা হলো যেটা আমাদের চিনতে হবে এটা হলো কি মুসাগর। আর কুরাইশিয়ুন, কুরাইশিয়ুন, কুরাইশির মধ্যে সবচেয়ে সুস্পষ্ট আলামত হলো তানবিন, যা দেখেই আমরা বুঝতে পারতেছি। আর আরও দুইটি আলামত রয়েছে যে কুরাইশিয়ুন থেকে কুরাইশিয়ুন, তো কুরাইশিয়ুনের মধ্যে আগে ছিল মুসাগর, তাহলে তানবিন আর মুসাগর পেলাম। আরও একটি হলো শিখে আছে তাসদিদ যুক্ত ইয়া যুক্ত আছে, তাকে হবে মানসুব। তাই কুরাইশিয়ুনের মধ্যে তিনটি আলামত পেলাম, একটা হলো সুস্পষ্ট আলামত সবচেয়ে তানবিন, দুই নম্বর হলো মুসাগর, তিন নম্বর হলো মানসুব। আল মুসলিমুনা, আল মুসলিমুনার মধ্যে সবচেয়ে সুস্পষ্ট আলামত হলো আলিফলাম, যেটা দেখেই বোঝা যাচ্ছে। আর আরেকটি আলামত আছে, এটা হলো যেটা আমাদের একটু খেয়াল করতে হবে যে মুসলিমুনা শব্দটি মুসলিমুনের জামা, তাহলে এটা কী হয়েছে? জমা হয়েছে মাজমু, তাহলে এটা মাজমু, এটা হলো আলিফলাম, আর এটা হলো কি মাজমু। এভাবে যদি আমরা ইসিমে আলামত বের করি তাহলে অতি সহজে আমরা ইসিমে আলামতগুলো বের করতে পারবো।